উফ, যা গরম পড়িছে না, সারা গা একেবারে ঘামে জব জব করতেছে গা। কুড়ুলটা ভালো করে ধরতেই পারতেছি না। না, বসি থাকলি তো চলবে না, আবার শুরু করি। হুম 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 আরে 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 আরে, এই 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 যা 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 গে, পড়ে গেল রে, পড়ে গেল। হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো গো। সকালে আজ বউয়ের খায়দা মুখ থেকে উঠেছিলুম, আমার কুড়ুলটা অল্প কিছু কাঠ কাটতি না কাটতি নদীতে পড়ে গেল। ঘরে এক দানাও চাল নেই, কাঠ কেটে বিক্রি কইরে দুটো পয়সা পেলি তবে গিয়ে ঘরে হাঁড়ি চড়বে। বউটা আবার বায়না ধরিছে, তার নাকি আবার যাত্রা পালায় নিয়ে যেতে হবে, তার মানে আরো গাঁট গচ্চা। মাগো, বিপদের পর বিপদ, কুড়ুলটা নদীতে পড়ে গেল। এখন তো খালি হাতে ঘরে ফিরলি বউটা আমারে হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো গো।
বাসুদেব, বাসু,
এই কেডা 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 আমারে নাম ধরে ডাকে? কই সাইড ধারে তো কাউরে দেখতে পাচ্ছি না। এই জঙ্গলে কি আজ তাহলে তেনারা কেউ? হায় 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 হায়, রাম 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 রাম।
বাসু, এই যে বাবা, জলের দিকে তাকাও, এই যে নদীতে।
ওই ওই আবার আমার নাম ধরে ডাকে, রাম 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 রাম। নদীর দিকে।
এই যে বাসু, আমি এখানে নদীতে।
ও দেখেছি দেখেছি। তা তুমি কেডা মা? একেরে দেবী পনা, কেডা তুমি?
আমি জলদেবী, আমি জলেই থাকি।
মা গো, তুমি জলদেবী? মা মা গো, আমার জন্ম সার্থক হলো। সকালে তাহলে আজকে ওই বউয়ের খেদা মুখ দেখে উঠিনি।
বাবা বাসু, এই সুন্দর সকালে তুমি কাঁদছো কেন বাছা?
মা গো, আমার একটা মাত্র কুড়ুল হাত ফসকে নদীতে পড়ে গেল। মা গো, কাঠ কেটে বিক্রি করে টাকা পেলি তবে গিয়ে ঘরে হাঁড়ি চড়বে। বউটা আবার বাইরে ধরিছে, যাত্রা পালায় নিয়ে যাতি হবে। মা গো, কুড়ুলটা না পেলি মা, আমার বউটারে তো তুমি দেখোনি, মা কালীর পাশের জায়গায় হেভি ফিট করবে। মা মা গো, আমার খেতির হাত থেকে বাঁচাও মা, আমার বউটার হাত থেকে বাঁচাও।
বুঝেছি বাসু, তুমি গৃহপালিত স্বামী, মেষ রাশি, কন্যা লগ্ন। দেখি তোমাকে তোমার কুড়ুলটা ফিরিয়ে দিতে পারি কিনা। যাই।
জলদেবী জলে ডুব দিলেন, এ কি সত্য না স্বপন? কপালে যে আজ কি আছে তা কে জানে। আমার কুডুলটা হায় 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 হায়।
এই নাও বাসু, তোমার কুড়ুল।
ও মা গো, এটা তো সোনার কুডুল। আমি গরিব কাটুরে সোনার কুডুল কোথায় পাবো শুনি? মা গো, এই গরিব সন্তানের উপহাস করিও না গো মা, দয়া করে দয়া করে আমার ওই নোহার কুডুলটাই ফিরায় দাও।
ভালো করে দেখো বাসু, এটাই কিন্তু তোমার কুড়ুল।
না মা, ওটা আমার নয়, আমার কুডুলটা তো নোহার।
তাই? ঠিক আছে, দেখি তোমারটা পাই কিনা। যাই।
মা আবার ডুব দিলেন, সোনার কুডুল। বাসু কাটুরের ফুডো সালের ঘরে সোনার কুডুল, মা রঙ্গ করতেছেন।
এই এবার দেখো বাসু, ঠিক তোমার কুড়ুলটাই নিয়ে এসেছি, এই নাও।
মা গো, আবার আমার এনে তামাশা করতিস? ওটা তো রূপর কুডুল, গরিব বাসুর নোহার কুডুলটা ফিরায় দাও মা, ফেরায় দাও, বেলা সে বয়ে যায়।
না না, আর তো কুড়ুল নেই, তুমি এটাই রাখো। দরকার হলে বিক্রি করে যে টাকা পাবে তা কাজে লাগিয়ে সুখে সংসার করতে পারবে।
না মা, অপরাধ নিও না, আমি তোমার অদম সন্তান, আমারে নোক দেখিও নি।
না, তুমি দেখছি নাছোড় বান্দা। লোহার কুড়ুলে যাই যাই দেখি খুঁজে পাই কিনা।
মা আবার ডুব দিলেন, এবার যেন আমার নোহার কুডুলটাই আনে। জয় মা, জয় মা জলদেবীর জয়।
বাসু, এই শেষবার দেখো এটাই তোমার কুড়ুল কিনা।
হ্যাঁ হ্যাঁ, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই আমার কুডুল। অদম সন্তানেরে তুমি মহা বিপদ থেকে উদ্ধার করলে মা। দাও মা, দাও দাও দাও। জয় মা জলদেবীর জয়। তোমার শ্রীচরণে শতকোটি পেন্নাম হই মা।
এই নাও।
এ কি মা, এ তো তিনটে কুডুলি, সোনার, রূপার, আবার নোহার।
হ্যাঁ বাসু, তুমি তিনটেই রাখো, তোমারটা তো তোমারই, বাকি দুটো তোমার সততার জন্য পুরস্কার। তোমার মতো মানুষই হলো সত্যিকারের সততার প্রতীক, যার লোভ নেই, যে মিথ্যে কথা বলে না, যে কষ্ট হলেও সৎ পথে চলে।
মা, বলছিলাম কি, ওই ইসে, এই আমার না তুমি ওই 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 সততার পেতিক টেতিক বানায় নে গো মা, এই লোকে ঠাইটা করবে।
বুঝেছি, ঠিক আছে, তুমি ভালো থেকো। আর হ্যাঁ, রণে বনে জঙ্গলে পারবো না, তবে জলে বিপদে পড়লে আমাকে স্মরণ করো, আমি রক্ষা করব। চলি, সোনার আর রূপোর কুড়ুল দুটো যত্নে রেখো, প্রয়োজনে ব্যবহার করবে।
জয় মা, জয় মা, জয় মা জলদেবীর জয়। যাক, একটা ফাড়া আমার কাটলো, জলে আর আমার কোনো বিপদ হবে নি। ওরে বাসু, আজ তোর জীবন সার্থক, দেবীর দেখা পেয়েছিস। সোনার উপর কুড়ুল দুটো আড়ালে রেখে একটু নেচে নি। তা আশেপাশে কেউ নেই তো? না, কেউ তো নেই। জলদেবীর দেখা পেলুম টাক ডুমা ডুম ডুম, জীবন আমার সার্থক হলো টাক ডুমা ডুম ডুম। হ্যাঁ, ই কি, ই কি, আমার টাকে আবার ঢিল সরে কেনা? হ্যাঁ, এই আবার চারদিকে কেউ কোথাও নেই। এই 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 আবার ঢিল পড়লো। চারদিকে চারদিকে জনমনুষ্যই নেই, তাহলে ঢিল ছড়ে কে? স্বপন নয় তো? দেখি তো গায়ে একটা চিমটি কেটে। উফ, এই তো নাক নাক দিচ্ছে। তবে আরে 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 পিঠে আবার এত জোরে কিল মারে কেডা? রাম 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 রাম, ভূত ব্যক্তি নয় তো? রাম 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 রাম।
বলি ও আমার মিনসে, সকাল থেকেই নেশা করে বসে আছো, দূর থেকেই দেখছি সাঁতারে কেউ নেই, তুমি ঘুরি ঘুরি পেন্নাম করতেছো, নাচতেছো, নিজের গায়ে চিমটি কাটতেছো। বলি খাট না খাইতে কি ধসটা হতেছে? আমি খানা ডোবায় নেমে শাক তুলতেছি, কাঠ খাইতে বিক্রি করে চাল আনলে দুটি খেতে পাবো, তা উনি কাঠ না খাইতে নৃত্য করতেছেন।
ও মা জলদেবী, এবার এবার তুমি আমার ওই খাঁদি বউ নেত্যকালীর রূপ ধরিয়াইছ। জননী, জননী গো, তোমার মহিমে আমি জনে জনে পেশার করব। তোমার শ্রীচরণে পেন নাম হই মা, পেন নাম।
আরে এই মিনসে, এত নেশা কইরেছো যে নিজের বউ রে মা বলি ডাকতেছো, পিন করতেছো। কেডা কেডা তোমারে এত নেশা করালে? না, সোলাইয়ের গন্ধ তো পাচ্ছি না। তবে তবে কি মাথা খারাপ হয়ে গেল? ওগো ওগো ওগো, তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি গো?
আ জলদেবী না, তুই তুই তো নেত্যকালী।
হ্যাঁ গো, নেত গালি তোমার পে করাবো।
বউরে, আমার আমার মাথা খারাপ হয়নি রে বউ, সব জানলি তোর মাথা ঘুরি যাবে।
মাথা আমার এখনই ঘুরতেছে। মিনসির কি জ্বর হলো নাকি গা? দেখি দেখি দেখি, না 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 তো গা তো গরম না। তবে তবে কি হলো গো, কেন এমন করতেছে? আরে আরে ওখানে ওগুলান কি চকচক করতেছে? হাগা ওগুলান কি?
এই হ্যাঁ, চোখে পড়েছে তো। এইবার এইবার সব জানতে পারলি তোর মাথা একেবারে গুলি যাবে বউ।
কি জানাবে জলদি জানাও।
বউরে, আজ আমার জীবন সার্থক।
সে তো আমারে যবে বে করে এনেছো তবে থেকেই তোমার জীবন সার্থক, আর আমার জীবন
আরে আরে নেত্যকালী, তোর কথা কে বলতিছে? আজ আমি জলদেবী দেখা পেয়েছি।
কি দেবী?
জলদেবী রে, জলদেবী।
দেবী একদিন তো ছিদেবি ছিদেবি করে পাগল ছিলে, রাস্তায় ছিদেবীর পোস্টার দেখলে ছিঁড়ে এনে ঘরের বেড়ারে ঠাকাতে, এখন চিদেবি আর নেই, তাই আবার অন্য দেবী ধরেছ। মেনসে তোমার আমি না।
ওরে ওরে ওরে, অন্য কোনো দেবী নয় রে, সাক্ষাৎ জলদেবী। মা জলদেবী আমার এ সোনার আর রূপোর কুড়ুল দেশে। এই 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 যে এই যে এই দেখ দেখ দেখ।
কি সোনা রূপা জলদেবী তোমারে সত্যি বলতেছো? আমার মাথাটা না
হ্যাঁ বলেছিলুম না, সব জানতে পারলি তোর মাথা একেবারে গুইরে যাবে।
মাথা ঘোরা যাই রে গেছে। দাও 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 আমার কুড়ু দুটো দাও, একটুখানি একটুখানি শুয়ে দেখি
ওরে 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 ওরে, আগে সব শোন। কাঠ কাটদি কাটদি আমার নোহার কুড়ুলটা নদীতে গেল পড়ে। আমি পাড়ে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছিল আর হাই হাই করতেছিল। দেখো ঠিক দেখো নি মা জলদেবী দেখা দিলেন আমার একবার সোনার আর একবার রূপর কুডুল দিতে চাইলেন। আমি বললাম ও দুটোর কোনোটাই তো আমার নয়। দেখুন তিনি আমারে আমার নোহার কুডুলটা তো দিলেনি, উপরি এই সোনা আর রূপোর কুডুল দুটো উপহার দিলেন আমার সততার জন্য রে।
দেখি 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 দেখি, আমারে আমারে দাও। ও মা গো, এই যে সত্যি সত্যি সোনা রূপা। জয় মা, জয় মা। ওগো ওগো, আমরা তো এখন বড় লোক হইয়া গেলাম গো।
এই দেখো, হ্যাঁ মেয়ে মাইনসির কান্দি দেখো। ওরে ওরে, তোর প্রথমে ওই সোনার রূপোর কথা মনে পড়লো, মা জল জননী জলদেবীর কথা একবারও মনে পড়লো না। ছি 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 বউ, ছি।
না না, মা তো অন্তরে আছেন। তা তা হ্যাঁ এগুলান সত্যি সত্যি সোনার রূপা, ইমিটেশন নয় তো?
আরে দূর বোকা, দেবদেবীদের আমরা নকল গয়না দিই, নকল অন্তর দিই, একেবারে টিনের পাইতলা পাইতলা ঢাল তরোয়াল দিই। তা বলে তেনারা কি আর আমাদের নকল জিনিস দেন? এসব হলো গিয়ে আসল রে, আসল সোনা রূপো।
তা হ্যাঁ গা, জলদেবীজি তোমারে এত সব দান করলেন, তা ওনারে কিছু পুরস্কার টুস্কার দেবা না?
তুই চিরটাকাল না ওই মুকুই রয়ে গেলি। ওরে এখন যুগ পড়েছে অসভ্যতার, ভালো কথা ভালো কাজের কোনো পুরস্কার নাই। যে যত বাজে কাজ করবে, মিথ্যে কথা কইবে, দালালি করবে, তার খ্যাত পুরস্কার জুটবে। আর দেবদেবীদের আমরা মানুষেরা কি পুরস্কার দেবো শুনি? মোদের অন্তর থেকে ভক্তি চেতা দিলেই হবে।
ঠিক আছে। আচ্ছা, আমরাও তো এখন বড় লোক হইয়া গেলাম না, তাই না? হ্যাঁ, তাই হ্যাঁ গা, বড় লোক হলি কি হয় গা?
ওই বড় লোক হলি, বড় লোক হলি ওই ওই বুক দরপর করে।
ঠিক বললু গো, আমার না এখন উত্তেজনায় বুক ধরপড় ধরপড় করতেছি, মাইরি বলছি গো। হ্যাঁ
ওরে ওটা হার্ট অ্যাটাকের লক্ষণ, উত্তেজনা থামাবো, নইলে এরপর তো সুগার হবে।
ওগো ওগো, এখন না আমার নাচতে ইচ্ছে করছি, ওই যে নদীর ধারে এত ভালো চিনারি, তুমি গান ধরো, কহো না প্যার হে, আমি আমি ঝিনঝেক ঝিনঝেক নাচি।
খবরদার খবরদার বউ, ওই কম্মটি করিস নে, তোর কোমরের বাত আবার চাইগে উঠলে তখন তোর বাতের পেয়ারে ঠেলায় মরবি।
তাহলে তাহলে একটা গান গাই। মনিকা ও my dolphin.
Manika O my dolphin. হ্যাঁ হ্যাঁ, নে নে নে, হ্যাঁ শুরু কর শুরু কর শুরু কর। তারপর দেখবি ওই শুনবি ওই জঙ্গলের থেকে যে ভেতরে শ্যালগুলি আছে না, ওরা হুক্কা হুয়া হুক্কা হুয়া করি করি এখানে ছুটি ছুটি আসতেছে।
যা বলি তাই দেই না, তাই এত সোনার উপানে কি করবে গা?
হ্যাঁ কি করবো, ওই ওই মাথায় তুলি নাচবো।
রাখো তো সব ধম্ম কথা। জলদেবী এইসব উপহার দিয়েছেন ব্যবহার করার জন্য, বুঝলে? তা এই সোনার করে ভেঙে না আমি আমি গয়না গড়াবো। হ্যাঁ, প্রথমে প্রথমে একটা নেকলেস, তারপর তারপর সীতেহার, কানপাশা, ঝুমকো, তুল, বাউলি, মল, হাত পদ্ম, মুখ মুখ কাকন।
দশ আঙুলে দশটা আংটি, মাথায় মাথায় মুটুক। হ্যাঁ গো, তখন কেমন দেখাবি আমারে বলো না গো।
তোরে তোর খুব ভালো রে, খুব ভালো। ওই এইসব গয়না টয়না পরি ওই তুই যখন ওই ঘোষেদের বাড়ি রে ওই ঘুড়ি দিতে যাবি, তখন তোর রূপ একেবারে ফেটে ফেটে পড়বে রে বউ।
বাজে কথা রাখো, গুটি দিদি যাবো কোন দুঃখী, এখন তো আমরা বড় লোক।
ওই ওইসব বাসনা ছাড়, পুলিশে ধরবে। তাছাড়া ওই দেবদেবীদার উফার ওইসব ঠুরুল টুরুল ভাঙা যাবে নি।
আলবাত চলেগা, একশো বার চলেগা। বের পর এক রত্তি সোনাও তো দাওনি। একবার ভেবেছু বউটা কি গায়ে দেবে?
কেন কেন? হ্যাঁ, গায়ে শাড়ি আর ব্লাউজ দেবে।
চুপ রাও, বাদ মত কর।
বাবা বাবা বাবা, আমি বাত মত করে গা আর তুই পাড়া মাত করে গা। হ্যাঁ তা হ্যাঁ রে, হ্যাঁ এই গ্রামের বউ তুই, তা হ্যাঁ এত এত হিন্দি শিখলি করতেন?
কেন ঘোষেদের বাড়ির ছোট বৌদির ঘরে ওখানে ভিজিটি আছে বুঝলে? ও হ্যাঁ, ভালো কথা মনে পড়েছে, গয়না না দাও, একটা কালার টিভি দাও না গো, তারপর ভিসিডি দাও, তাহলে না ঘরের মধ্যে শাহরুখ খান, সলমান খান, প্রসেনজিৎ দেব।
এই খেয়েছে রে, মাথাটা বোধ হয় এক কেড়ে গেছে।
হ্যাঁ গা, তোমার মনে কি একটু প্যার মহব্বত নাই গা? কত মানুষে বউরের নাপতানির কাছে নিয়ে গিয়ে চুল ছাঁটায়, পুরু কামায়, প্যারের লাভি মাইকে পয়সা করে। আমারে নিয়ে চলো না গো, দেখবে তখন আর নিজের বউরে না তুমি চিনতে পারবে নি। এই নেত্য কালে তখন নেত্য মেয়ে।
এই শোন, তোর ওই ফালতু বকবকনি থামা দেখিনি, খিদে পেয়েছে, জলদি ঘর চল। যা হোক দুটি রান্না করে ফুটিয়ে খেতে দে বউ।
না যাবনি, যাবনি মানে যাবনি।
যাবনি মানে?
আগে সোনার উপর বকরার ফয়সালা হবে তবে যাবো, নালে আমি এই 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 এইখানে আমি অনশনে বসলুম।
এই শোন, ভালো কথা করছি শোন, মেরা বেদি টিভির লোকজন ডেকি অনশন করে ওই দাদা দিদিরা, আবার রাত্রির হলি ওরা আবার পেছনে গিয়ে মাংস বিরিয়ানি খায়। সত্যি সত্যি অনশন করলে তোর পেরানটা যাবে রে বউ।
ঠিক আছে, যা দিন অনশন করবো তুমি রান্না কইলে পাঁচির মার হাতে বাইরে দেবে, আমি রোজ সেগুলো খাবো আর অনশন করবো। বউর জন্য একটু করতে পারবে না।
ওরে ওরে আমার যে আর খিদির জ্বালা সহ্য করতে পারতেছি নে। তোর দুটি পায়ে পড়ি বউ, তোর দুটি পায়ে পড়ি, তুই ঘর চল।
না, এই তোর হাত ধরি টেনি না নিয়ে গেলি তুই যাবি না। এই চল চল বলতেছি, চল চল শিগগিরই।
হাত ছাড়ো, হাত ছাড়ো, ছাড়ো বলছি, छोड़ दो, छोड़ दो, हम हम सुसाइड करेगा,
কে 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 করেগা?
सुसाइड।
এ কি এ কি, ওরে হাত ছেড়ে হনন করে নদীর ধারে চললি কেন?
बोल तो हम सुसाइड करेगा, सुसाइड करेगा, বাঁচাও বাঁচাও।
এই দেখো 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 দেখো, হনন করে হেঁটেই চলিছে। ওরে ওরে ওদারের মাটি যে আলগা, এই জোয়ারের সময় জলে পড়ে গেলি তোরে যা দেখতে হবে নি রে বউ। ও বউ, বউ রে, ও বউ, বউ।
এই তো, এই তো সেই নদী। মা, মা গো, জলদেবী, আমারে না, আমারে ওই কুড়ুল দুখান ভাইয়ে দাও গো মা। মা গো, বুধবারে শাল খাবুনি, বৃহস্পতিবারে টক খাবুনি গো মা, শনিবারে মাছ খাবুনি গো মা। মা, মা গো, এই তোমার চরণে আমি মানত করলাম মা। মা, মা গো, আমার এই কুড়ুল দুখান দাও মা।
এই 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 পড়বি পড়বি, সাবধান সাবধান সাবধান। এই যা, শেষমেশ পড়েই গেল, একটুর জন্য ধরতে পারলাম না গা। খাদি হোক বুচি হোক, একটা মাত্র বউ, কাজ ছেড়ে ঘরে ফিরলি দুটি রেডি তো খাওয়াতো। হায় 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 হায়, মা জলদেবী, তুমি বলে চলে জলের মধ্যে বিপদে পড়লি তোমারে স্মরণ করতি। মা গো, চরম বিপদে পড়েছি, রৈক্যে করো মা, রৈক্যে করো। আমার বউডারে ফেরায় দাও মা, আমার বউডারে ফেরায় দাও মা জলদেবী গো, আমার বউডারে ফেরায় দাও।
তুমি তো ভাগ্যবান বাসু, নিজের বউকে তো কত গালাগাল দিয়েছিলে, খাদি বুচি মা কালীর পাশে ফিট করবে এসব বলেছিলে। তা তোমার তো কপাল ফিরল, সোনার রূপো পেয়ে বড়লোক হয়ে গেছো, এখন হিরোইন বিয়ে করে সুখে থাকো।
না মা, ওরা বছর বছর বর পাল্টায়।
তুমিও পাল্টাবে, নতুন নতুন বউ, কত মজা হবে।
মা গো, তোমার শোনো তোমার আগেই জানা জানা হয়েছে, তুমি তো জানো মা জননী, বাসু বাসু মিথ্যি কথা কয় না, তার মনে কোনো লোভ নেই। মা গো, আমার আমার পুরানো বউডারেই আমারে ফেরায় দাও, আর আশীর্বাদ করো আমাদের জানি একখান সন্তান হয়, আর সে জানি দুধে ভাতে থাকে।
ঠিক আছে, তবে তাই হোক। যাই, তোমার বউকে নিয়ে আসি।
হ্যাঁ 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 মা, যাও যাও, ফিরায় দাও ফিরায় দাও। জয় মা জলদেবীর জয়।
বাসু, এই নাও তোমার বউ।
আরে এ তো প্যাঙ্কা চপড়া, আমারে লয়ে মা আবার কি খেলা খেলতিছেন? বাসুরে একটু মাথা খেলা, মাথা খেলা। ও বুঝেছি বুঝেছি।
কি বাসু, বউকে নেবে না?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, বউডারে দাও, বউডারে দাও, তোমার অসীম দয়া মা গো।
ভালো করে দেখো বাসু, ভুল হচ্ছে না তো?
না মা না, ভুল হবে কেন? দশ বছর ঘর করতেছি, চিনতে পারবো নি?
ছি ছি বাসু, তোমাকে ভেবেছিলাম সহজ সরল মানুষ। এই বিশ্বায়নের যুগে লোভ আর পাপেরই বিশ্বায়ন হলো। আমি হিরোইনকে তুলে দেখাতেই তুমি নিজের বউ বলে মেনে নিলে, মিথ্যে কথা বললে। তোমাকে দেওয়া সোনার আর রূপোর কুড়ুল আমি নিয়ে নেব।
মা জননী, অপরাধ নিও নি, এই নাও তোমার সোনার আর রূপোর কুডুল, বাসু যা ছিল তাই আছে।
তবে যে তুমি হিরোইনকে নিজের বউ বলে মানলে।
বললাম না অপরাধ নিও নি, বোঝই তো দিনকাল বড্ড খারাপ, এখন যুগ চলছে মিথ্যের আর শেখানো বুড়ি। তুমি একবার ভেবে দেখো মা, কুডুল নিয়ে তোমার আমি সত্য কথা বলেছিল, তার ফল কি হলো? সোনা আর রূপু নিয়ে বউয়ের সঙ্গে ঝগড়া, ওদিকে বউটা আবার জলেও পড়ে গেল। এখন আমার বউ বলে তুমি প্যাঙ্কা চপড়ারে দেখবার পরে আমি যদি বল না বলতেম, তখন তুমি কি করতে? তুমি তখন আবার ওই ক্যাতরানি ক্যাফরে নিয়ে দেখাতে। আমি তখনও বলতাম না, তখন তুমি আমার অরিজিনাল বউ ওই নেত্যকালীরে দেখাতে, তখন আমি আবার হ্যাঁ বলতুম। আর তখন তুমি আমার ঘাড়ে নেত্যকালীরে তো চাপাতেই চাপাতে, তার ওপর ওই প্যাঙ্কা চপড়া আর ক্যাতরানিরেও চাইপে দিতে। মা গো, এক বউয়ে অস্থির, তার ওপর আবার ওই তিন তিনটে বউ, তার মধ্যে তার মধ্যে আবার দুটি নাকি হেরোইন। ওরা সবাই মিলে আমার ঘাড়ে চাপলি। ওরে বাবা গো, ওরে বাবা, হ্যাঁ অপরাধ নিওনি মা, এই ভয়েই, সত্যি শুধু এই ভয়েই আমি মিথ্যে কথা বলেছিলাম।
বুঝেছি বাসু, তোমার মতো মানুষরা আছে বলেই পৃথিবীটা এখনো বাসযোগ্য আছে। সোনার উপর কুড়ুল দুটো আমি নিয়ে গেলাম। তবে আশীর্বাদ করি বউ সন্তান নিয়ে তুমি সুখে থাকবে, খাওয়া পড়ার কোনো অভাব হবে না, সৎ পথে থেকো, মনের সুখে থাকবে। এই নাও তোমার নিত্যকালীকে।
হ্যাঁ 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 মা, ঠিক আছে ঠিক আছে। এই পেন নাম হই গো মা, পেন নাম হই তোমার ছিচরণে। বউ রে, ও বউ, বউ চল, বউ চল চল, ঘর চল, ঘর চল।
মরার মিনসে।
নমস্কার।